এই ভর্তাটা আমি যতবারই যাকে বানিয়ে খাইয়েছি তার সঙ্গে দেখা হওয়ার পরে ততবারই আমার এই ভর্তাটার প্রশংসা করেছে। আর আমি এই ভর্তাটা আজকে তৈরি করার পরে সাথে সাথেই কিন্তু ভাত মেখে নিয়েছি। এটা এতটা লোভনীয় হয়, এটা খেলে পেট ভরে যায় কিন্তু মন ভরে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার হাতে সবচাইতে মজার একটা ভর্তার রেসিপি। তো দেখতে থাকেন আমি কিভাবে এই লোভনীয় ভর্তাটা তৈরি করি। ভর্তা তৈরি করার জন্য চুলায় একটা প্যানে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ তেল, তার উপর দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কেটে। আর পেঁয়াজ দুইটা কিন্তু বেশ বড় ছিল, সেই সাথে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ আর দিয়েছি 4টা কাঁচামরিচ। তার সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা দেশি রসুনের কোয়াগুলো। সেই সাথে দিয়েছি 7-8টা পরিমাণ চিংড়ি মাছ। আর এই রেসিপিটার কিন্তু মূল হিরো চিংড়ি মাছ। আর আমি এই চিংড়ি মাছগুলো সামান্য একটু লবণ হলুদ মেখে নিয়েছিলাম, এতে করে ভাজার সময় লবণটা খুব ভালোভাবে চিংড়ি মাছের মধ্যে ঢুকবে। তো তারপরে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিংড়ি মাছের খোসাও ফেলে নিয়েছি, এতে করে কিন্তু ভর্তাটা খুবই সফট হবে আর খেতেও খুব ভালো লাগবে। তারপরে প্রায় 3-4 মিনিট ভেজে নিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে উল্টে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনি পেঁয়াজ মরিচ 2-3টা ধাপে দিয়ে দিতে পারেন, এতে করে কিছু পেঁয়াজ মরিচ কাঁচা কাঁচা ভাব থাকবে, আবার কিছু ভাজা হয়ে যাবে, সেটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি আজকে পেঁয়াজ রসুন কাঁচা কাঁচা না রেখে দিয়ে দিচ্ছি 2টা কাঁচা মরিচ, এতে করে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো হয়, কাঁচা কাঁচা একটা ভাব থাকে তো মরিচের। তারপরে কিন্তু আরও 3-4 মিনিট ভেজে নিয়ে সব কিছু খুব ভালোভাবে উল্টে পাল্টে কিন্তু আরও একটু ভেজে নিচ্ছি। তো এই চিংড়ি মাছ ভাজতে তো খুব বেশি টাইম লাগে না, আমরা তো সবাই জানি চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু ওই যে রাবারি রাবারি একটা ভাব হয়ে যায়। তো সব কিছু আমি 6-7 মিনিট মতো চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে কিন্তু ভেজে নিয়ে তারপর একটু ঠান্ডা করে একটা বাটনার উপরে দিয়ে দিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু আপনি চাইলে হাতে মেখেও করতে পারেন, আমি বাটনা দিয়ে করছি। বাটনা দিয়ে বাটলেও কিন্তু ভর্তার স্বাদ অনেক বেড়ে যায়। আর এই ভর্তাটা কিন্তু পুরোপুরি মিহি করে বেটে নিব না, একটু একটু করে ছাবা ছাবা থাকবে, দানা দানা থাকবে, ওটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে। এদিকে আমি কিন্তু শুকনো মরিচের দুইটা বটু ছিল সেটাও কিন্তু ফেলে দিয়ে তারপর ওই যে বাটনার হাতল দিয়ে খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। আর পেঁয়াজ মরিচ কিন্তু একটু ছাবা ছাবা থাকবে, পুরোপুরি কিন্তু মিহি করে বেটে নেওয়া যাবে না। এই ভর্তাটা কিন্তু এভাবেই তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু সব কিছু খুব ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি না বাটনা দিয়ে, হ্যাঁ। আর আপনারাও চেষ্টা করবেন এটা কিন্তু মিহি করে যেন না বাটা হয়, একটু ছাবা ছাবা করে এরকম ভর্তা করে নিতে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। তো এই পর্যায়ে কিন্তু সরিষার তেলটা দিলে সরিষার তেলের একটা ঝাঁঝালো সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর ভর্তাটা খেতেও অনেক লোভনীয় হয়।
আর লবণটা কিন্তু অবশ্যই আপনারা চেখে বুঝে দিবেন, যেহেতু আমি একটু চিংড়ি মাছে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম, তাই কিন্তু আমি লবণটা একটু চেখে নিয়ে যতটুকু পরিমাণ লাগবে অতটুকু দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই ভর্তাটা তৈরি করার সময় আমার তো প্রচণ্ড রকম ক্রেভিং হচ্ছিল, আমি কখন গরম ভাতের সাথে মেখে খাবো। আর দেখতেই পাচ্ছেন আমি বাটনায় ভাত নিয়ে মেখে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আর গরম ভাত ছিল এটা, একেবারে ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই ভর্তাটা দিয়ে খেতে কী যে ভালো লাগে, এটা নিশ্চয়ই দেখেই আপনারা বুঝতে পারছেন, এটা আমাকে আর বলতে হবে না এটা কি পরিমাণ লোভনীয় হয়। যারা তৈরি করে এই ভর্তাটা খেয়েছেন তারা তো জানেনই এটা কতটা মজার হয়। আর যারা এখনও তৈরি করে খাননি তাদেরকে বলবো প্লিজ আপুরা আপনারা এখনই রান্নাঘরে যান, যদি ঘরে চিংড়ি মাছ থাকে তাহলে তৈরি করে নিন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।